বন্ধুরা, বয়স্করা বলে থাকে, আমরা বলে থাকি, আপনারা জানেন যে ইনকাম সোর্স একটা হওয়া উচিত নয়। মাল্টি লাইন থেকে ইনকাম ইনকাম থাকলেও আপনার সিএসপি, আপনার এইপিএস সিএসপি দোকানে ইনকাম অনেক বেশি হতে পারে। ঠিক এই জায়গাটাই আমরা বলে থাকি, শুধু এইপিএস বা ডিএমটির উপরে নির্ভর করে আপনার ব্যবসা আগেও করতে পারেননি, এখনও করতে পারছেন না, ইন ফিউচারে আরও কঠিন হয়ে যাবে। তাই বিভিন্ন প্রোডাক্ট, বিভিন্ন সার্ভিসের কাস্টমার আপনার দোকানে আসবে, ফুটফল হবে, এর জন্য কিন্তু আপনাকে নিজেকেই প্রস্তুত থাকতে হবে। ঠিক সেরকমই একটা প্রোডাক্ট পিএম কিষাণ যোজনা। আর এই পিএম কিষাণ সম্মান নিধি যোজনার টাকা প্রচুর কৃষক আপনাদের এলাকাতেও আছে, তারা কিন্তু আপনার দোকানে এসে তুলবে, আপনার এপিএস সিএসপিতে এসে তুলবে। এটা কিন্তু খানিকটা ডিপেন্ড করে আপনার উপরে, আপনার প্রচার এবং আপনার কাস্টমার ফুলফিল, আপনার বিহেভিয়ারের। সতেরোতম কিস্তিটা এই মে মাসেই চলে আসবে। দিনটা এখনও ঠিক হয়নি, কিন্তু খুব তাড়াতাড়ি দিন ডিক্লেয়ার হয়ে যাবে যে কবে আপনারা টাকাটা পাবেন। আমরা অবশ্যই আপনাদেরকে ইনফর্ম করব। কিন্তু গত ফেব্রুয়ারি মাসে ষোলোতম কিস্তিটা আপনারা পেয়েছিলেন, কৃষকরা পেয়েছিলেন, আপনারা আপনাদের ওখান থেকে তুলেছে। সতেরোতম কিস্তিটা এই মে মাসেই আসবে। ভোট চলছে, কিন্তু ভোটের সাথে এই টাকাটা আটকে যাওয়ার কোনো সম্ভাবনা এই জন্য নেই, কারণ এটা বছরে তিন মাস পর পর টোটাল তিনবার, মানে তিন মাস পর পর চতুর্থ মাসে গিয়ে ছ হাজার টাকা টোটাল একজন কৃষককে সম্মাননিধি হিসাবে দেওয়া যায় কিষাণ সম্মান নিধি যোজনায়। সেই জন্য এটা যেহেতু প্রথম থেকে অ্যানাউন্সড, সেই জন্য ভোটের জন্য, লোকসভা ভোটের জন্য কোনো অসুবিধা নেই। স্ক্রিনশটে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন পিএম কিষাণ সম্মান নিধি মে মাসেই অ্যাকাউন্টে হাজার হাজার টাকা, কোটি কোটি উপভোক্তার মুখে হাসি ফোটাতে পারে কেন্দ্র। আর এই কোটি কোটি উপভোক্তার কৃষকের মুখে যদি হাসি ফোটে, তাহলে আপনাদেরও একটা ইনকাম সোর্স আসবে। অবশ্যই অফার ট্রানজাকশন ওপেন থাকতে হবে আপনার ওই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। সেজন্যই এই যোজনা বা আরও যোজনা ইন ফিউচারে আসবে। আপনি আপনার কাস্টমার বেসকে বাড়ানোর জন্য অ্যাকাউন্ট ওপেনিং ফিচার্স আপনার সিএসপিতে নিয়ে নিন। ব্যাংকের সিএসপি সবাই পাবে না, আর ব্যাংকের সিএসপির জন্য বেশি দৌড়াদৌড়ি করবেনও না। আইআইবিএফটা করে নিন, আর আইআইবিএফটা করে নেওয়ার পরে ইন ফিউচারে যা প্ল্যান হচ্ছে আরবিআই এনপিসিআই ব্যাংকের মাধ্যমে, সরকারের মাধ্যমে, প্রত্যেকে অ্যাকাউন্ট ওপেনিং ফিচার্স পাবেন। বিভিন্ন ব্যাংক আপনাদের কাজ পর্যন্ত পৌঁছে যাবে। যেমন এখনকার প্রাইভেট কোম্পানিগুলো এইপিএস আপনাদের সাহায্য ছাড়া আপনার ওই গ্রাম পর্যন্ত পৌঁছানোর আর ইউটিউবের মাধ্যম ছাড়া কোম্পানি আজকে বড়, কিন্তু যখন শুরু করেছিল মনে করে দেখুন এত স্টাফ, এত ক্ষমতা ছিল না যে আপনার পর্যন্ত পৌঁছে যাবে আর আপনি গ্রামের মানুষদের, সিটিজেনদের সার্ভিস দেবেন। তার মানে ইন ফিউচারে যদি আপনি ঠিকঠাক প্ল্যান করে চলেন, অ্যাকাউন্ট ওপেনিং ফিচার্স আপনি রাখবেন আপনার দোকানে। ব্যাংক সিএসপির দরকার নেই। ব্যাংক সিএসপি একটা বার্ডেন, একটা বোঝা, এক দু বছরের মধ্যে আপনি ক্লান্ত হয়ে যাবেন। তার থেকে বরঞ্চ হাত পা খোলা রেখে আপনার দোকানে প্রচুর সার্ভিস আছে, ভালো টিমের সাথে জুড়ে যান। দেখুন, প্রত্যেকটা ইনভেস্টের মতো ভালো টিমের সাথে, আপনার গাইড করার মতো টিমের সাথে জুড়ে কাজ করা এখনকার থেকে একটা ক্যাপিটাল ইনভেস্টমেন্ট আপনাকে ধরতে হবে। আপনি মানলে ভালো, না মানলে কিছু করার নেই, আপনি যেমন চলছেন বেস্ট অফ লাক।
স্ক্রিনশট আপনারা দেখতে পাচ্ছেন, ষোলোতম কিস্তি ফেব্রুয়ারি মাসে চলে এসেছিল, সতেরোতম কিস্তি মে মাসে আসার কথা, অ্যাকাউন্টে ঢুকে যাবে, এরকমটাই কেন্দ্রীয় অর্থমন্ত্রক কিন্তু জানিয়েছে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের ষোলোতম কিস্তি ফেব্রুয়ারি মাসে দেওয়া হয়ে গেছে বললাম। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জি ভারতের প্রধানমন্ত্রী পদে যোগদান করবার পর প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্প চালু করেন। এই প্রকল্পের আওতাভুক্ত কৃষকদের প্রতি তিন মাস অন্তর, মানে চতুর্থ মাসে গিয়ে মোট তিনবার দু হাজার টাকা করে অর্থ সাহায্য করে কৃষকদের ভাতা স্বরূপ। আপনি যদি সিএসপি পয়েন্ট থেকে বায়োমেট্রিক ইকেওয়াইসির মাধ্যমে ফর্ম ফিল আপ করে সম্ভব হয়, আপনি প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির জন্য কৃষকদের অ্যাপ্লাইও করাতে পারেন। সে নিয়ে আমরা আস্তে আস্তে ভিডিও নিয়ে আসবো। ষোলোটা কিস্তি পেয়ে গেছে, সতেরোতম কিস্তি আসতে চলেছে। এবং পিএম কিষাণ সম্মান নিধি, দেখুন প্রত্যেকটা প্রকল্পের ফর্ম ফিল আপ নিয়ে কীভাবে হয় এটা নিয়ে ভিডিও আনা বোধহয় একটু সম্ভব নাও হতে পারে। তবে যারা আমাদের সাথে জুড়ে কাজ করছেন, যারা আমাদের সাথে জুড়ে কাজ করবেন অ্যাক্টিভলি, তাদেরকে যে কোনো কাজে সাহায্য করার জন্য, সাপোর্ট করার জন্য, সময় অসময়ে আপনাদের পাশে দাঁড়ানোর জন্য আমরা আমাদের যথাসাধ্য চেষ্টা কিন্তু আমরা করব। এবং এখন যারা জুড়ে কাজ করছেন তারা এটা জানেন। তারা এই পর্যন্ত যদি খুশি থাকেন অবশ্যই আমাদেরকে ভিডিও লাইক শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই iND Tech ZonE YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে ভালোবাসা দিতে ভুলবেন না। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর iND Tech ZonE YouTube চ্যানেলের সাথে থাকুন।